হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো এখানে কিন্তু আজকের ভিডিওতে আমাদের দুইটা কালেকশন থাকবে। একটা থাকবে আপনার বধুয়া সিল্কের শাড়িগুলো, আর একটা থাকবে আপনাদের জিমিচু জর্জেটের ভিতরে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা। তো এই শাড়িগুলো কিন্তু, এই দুইটা আইটেম কিন্তু অনলাইনে ভাইরাল একটা শাড়ি। তো আজকে কিন্তু আমরা এগুলো অফার দিব, কারণ এই বধুয়া শাড়িটা আপনার অনলাইনে সেল করতেছে 1250 টাকা, 1150 থেকে 1250 টাকা সেল করা হচ্ছে। আর আমরা Morriom Sharee Ghar থেকে আপনাদেরকে একটা ডিসকাউন্ট অফার দিব, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। অর্ধেক দামে পেয়ে যাবেন, মাত্র 650 টাকায় বধুয়া শাড়ি পেয়ে যাবেন ব্লাউজ পিস সহ। তো শাড়িটাতে কিন্তু আপনার টার্সেল থাকবে, এই যে শাড়িটাতে কিন্তু টার্সেল করা থাকবে আঁচলে, আর ফুল বডিটা কিন্তু আপনার দেখেন প্রিন্ট করা থাকবে। এই যে দেখেন ফুল বডিটা কিন্তু প্রিন্ট করা থাকবে। এটা হলো জাম কালারের ভিতরে, ব্লাউজটা হবে এটা। এই যে ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, ব্লাউজটা হবে এটা। দেখেন এই যে ব্লাউজটাও সাথে দেওয়া আছে। প্রাইস পড়বে 650 টাকা। 650 টাকা একটা অনলাইনের বধুয়া যে শাড়িগুলো আছে সেই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন Morriom Sharee Ghar থেকে। দেখেন এই একটা কালার, এটা হলো royal blue colour. Royal blue colour, প্রত্যেকটা শাড়িতে কিন্তু টার্সেল পেয়ে যাবেন, প্রত্যেকটা শাড়িতে টার্সেল থাকবে। আঁচলটার পোষণটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, ফুল বডির কাজটা থাকবে এটা। দেখেন ফুল বডির কাজটা থাকবে এটা। আর ব্লাউজ পিসটা কিন্তু সাথে পেয়ে যাবেন, এই যে সাথে কিন্তু একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে মাত্র 650 টাকা। এটা হলো ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু অনেক হিট একটা কালার, মানে প্রচুর চাহিদা। মানে এখানে চারটা পাঁচটা কালার আছে, প্রত্যেকটা কিন্তু রানিং কালার, কোনটা থেকে কোনোটা কম না। আর প্রত্যেকটাই কিন্তু আমাদের চাহিদা, কারণ আগের যে ভিডিওটা ছিল সেই ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণ আমাদের সেল হয়েছে। তো আবারও চলে আসছে আপনাদের রিকোয়েস্টে, কিন্তু আবারও নিয়ে আসলাম। আসার সাথে অনেক ভাইয়ারা বলছে যে আসলেই ভিডিওটা দিয়ে দিবেন, তো আসা মাত্রই কিন্তু ভিডিওটা দিয়ে দিলাম। দেখেন ব্ল্যাক কালার এটা, এই যে ব্লাউজটা হবে এটা, একদম বধুয়ার যেই আপডেট শাড়িগুলো সেগুলো কিন্তু আমাদের চলে আসছে। প্রাইস মাত্র 650 টাকায় পেয়ে যাবেন। অনলাইনে কিন্তু এগুলো 1250 টাকা, আমরা দিচ্ছি Morriom Sharee Ghar থেকে আপনাদেরকে মাত্র 650 টাকা। দেখেন মেরুন কালার, দেখেন মেরুন কালারটাও কিন্তু সুন্দর। এটা হলো মেরুন কালারের ভিতরে, দেখেন এই যে মেরুন কালারের ভিতরে এটা, আর এটার সাথে ব্লাউজটা হলো এটা। দেখেন এই যে ব্লাউজটা হবে এটা, এই যে ব্লাউজটা হবে এটা। প্রাইস পড়বে মাত্র 650 টাকা। শাড়িটা কিন্তু 12 হাত, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, শাড়িটা কিন্তু 12 হাত, ব্লাউজ পিসটা কিন্তু আলাদা করাই আছে। প্রাইস পড়বে মাত্র 650 টাকা। 650 টাকা একটা বধুয়া শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন একটা কালার, এটা হলো আপনার ফিরোজা কালার। দেখেন ফিরোজা কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা শাড়িতে কিন্তু টার্সেল করা থাকবে, প্রত্যেকটা শাড়িতে কিন্তু টার্সেল করা থাকবে। এই যে শাড়িটা টার্সেল করা, আর বডিটা হবে এটা। দেখেন বডিটা হবে এটা, ফুল বডিটা কিন্তু এরকম প্রিন্টার কাজ করা থাকবে। ব্লাউজ পিসটা কিন্তু আলাদা করা আছে, 12 হাতের শাড়ি সাথে ব্লাউজ পিস আলাদা আছে। প্রাইস পড়বে মাত্র 650 টাকা। এই যে দেখেন ব্লাউজটা, প্রাইস পড়বে মাত্র 650 টাকা। তো 1250 টাকার শাড়ি আমরা দিচ্ছি মাত্র 650 টাকা। তো অবশ্যই যখন আমাদের ভিডিওটা দেখবেন ভিডিওটা শেয়ার করে দিবেন, দেখা যায় আপনাদের যারা কলিগরা আছে তারাও এই শাড়িগুলো আমাদের থেকে 650 টাকায় নিতে পারবে।
এখন যেই শাড়িটা দেখাবো এটা হলো জিমিচু জর্জেটের ভিতরে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা। এই শাড়িটা কিন্তু অনেক চাহিদা, অনেক চাহিদা। মাঝখানে কিন্তু আমাদের গ্যাপ ছিল শাড়িটাতে, কারণ যখন আমরা ভিডিও ছাড়ছি আমাদের পিস টু পিস সেল হয়ে গেছে, পিস টু পিস সেল হয়ে গেছে। এখন আবার নতুন করে আসা মাত্রই কিন্তু ভাইরাল শাড়িটা নিয়ে আবার আমরা ভিডিওতে চলে আসলাম। দেখেন এটা হলো হোয়াইট কালারটা, দেখেন হোয়াইট কালারটা কত সুন্দর একটা কালার, পাটটা কাটওয়ার্ক ডিজাইন থাকবে। একটু ক্যামেরাটা সামনে আনেন। এই যে দেখেন এটা কিন্তু জরি সুতার কাজ, এটা কিন্তু জরি সুতার কাজ, বডিতেও কিন্তু জরি সুতার কাজ করে, এগুলো কিন্তু সুতার কাজ না, এটা জরি সুতার কাজ। আর ব্লাউজটা কিন্তু থাকবে রেড কালার, এই যে ব্লাউজটা রেড কালার থাকবে, যে গলার ডিজাইনটা হবে এটা, দেখেন গলার ডিজাইনটা হবে এটা, আলাদা করা থাকবে ব্লাউজ। এই যে প্রাইস পড়বে, এটার প্রাইস থাকবে 850 টাকা। জিমিচু জর্জেটের প্রাইস কিন্তু 850 টাকা থাকবে। কাপড়টা কিন্তু অনেক সফট, কিছু কিছু জর্জেট আছে খসখসে থাকে, এটা কিন্তু সফট, একবার স্মুথ একটা কাপড়, ফেব্রিক্সটা কিন্তু অনেক ভালো, আর প্রাইস কিন্তু একদম রিজনেবল। এটা কিন্তু অনলাইন প্রাইস আছে 1550 টাকা, আমরা দিচ্ছি মাত্র 850 টাকা, কারণ আমরা হোলসেলার, এর জন্য আমরা কম প্রাইসে দিতে পারি। আর যারা দেখা যায় রিটেল তারা কিন্তু কম প্রাইসে দিতে পারে না, দেখা যায় অনলাইনে কিন্তু আমাদের থেকে কম প্রাইসে দিতে পারবে না, কারণ আমরা হোলসেলার। দেখেন এই একটা শাড়ি জাম কালার, কালারটা দেখেন জাম কালার, এই কালার জাম কালারটাও কিন্তু সুন্দর। দেখেন এই যে পাটটা কাটোয়া ডিজাইন করা পার, পুরো কুচির পাটটা এটা হবে, বুকের পাটটা এটা থাকবে, আর বডির ডিজাইনটা থাকবে এরকম চিকন কাজ। আর ব্লাউজটা হবে এটা, এই যে দেখেন ব্লাউজটা হবে এটা, দেখেন এই যে জাম কালারের ভিতরে ব্লাউজটা হবে এটা, দেখেন কত সুন্দর একটা শাড়ি, ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। এগুলো চাইলে কিন্তু আমরা 1050 টাকাও সেল করতে পারি, কারণ অনলাইনে চেয়ে 1050 টাকা সেল করলেও দেখা যায় অনলাইন থেকে 550 টাকা কম থাকবে। তারপরও আমরা আপনাদেরকে জিতানোর জন্য, কারণ Morriom Sharee Ghar কিন্তু সবসময় আপনাদের পাশেই থাকে, আপনাদেরকে জিতানোর জন্য এই প্রাইসটা দেওয়া। দেখেন একদম সীমিত লাভ রেখে আমরা সেল করতেছি। দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, কত সুন্দর একটা শাড়ি। প্রাইস পড়বে মাত্র 850 টাকা পড়বে প্রাইস। এই যে দেখেন এই যে ব্লাউজ পিসটা কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা এরকম সুন্দর একটা কাজ করা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই যে দেখেন সুন্দর একটা কাজ করা ব্লাউজ পিস ডিজাইন পেয়ে যাবেন। দেখেন প্রাইস থাকছে মাত্র 850 টাকা। তো যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সামনে দিদিদের বলি সামনে পূজা আছে, পূজাতে কিন্তু আমাদের নতুন আপডেট যে নতুন শিপমেন্টগুলো আছে সব চলে আসবে। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা দেখা যায় আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন, দেখা যায় পরবর্তীতে আপনারা ভিডিওটা দেখে নিতে পারবেন। দেখেন এটা হলো বেগুনি কালারের ভিতরে কত সুন্দর একটা শাড়ি, প্রাইস মাত্র 850 টাকা। দেখেন 850 টাকা একটা জিমিচু জর্জেট শাড়ি পেয়ে যাচ্ছেন। তারপর দেখেন এটা হলো লাল মেরুন, লাল মেরুনের ভিতরে দেখেন পাড়ের প্রত্যেকটা কিন্তু এরকম কাটওয়ার্ক ডিজাইন করা পার থাকবে, আর ব্লাউজটা কিন্তু আলাদা থাকবে। একটা আপু যখন এই শাড়িটা ব্লাউজ বানিয়ে পরবে তখন ওয়াও লাগবে, এত সুন্দর লাগবে। ওই আপু যখন একটা ছবি তুলবে শাড়িটা পরে, ওই ছবিটা কিন্তু ফেসবুকে ছাড়লে কিন্তু ভাইরাল হয়ে যাবে, এত সুন্দর লাগবে শাড়িটা। আর দেখেন কত কাজ সুন্দর কাজ করা, প্রাইস থাকছে মাত্র 850 টাকা। 850 টাকা এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন।
দেখেন এই একটা কালার, এটা হলো ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাক কালারটাও সুন্দর, কাটওয়ার্কের পার। এটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাকে অ্যাশ জরি সুতার কাজ, আর ব্লাউজটা হবে এটা। দেখেন, তো যারা আসতে পারবেন না তারা কিন্তু আমাদের এদিকে ক্যামেরাটি করেন, যারা আসতে পারবেন না তারা কিন্তু আমাদের অনলাইন অর্ডার করে নিতে পারবেন, কারণ আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকে। আপনারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। জাস্ট আপনাদের করতে হবে স্ক্রিনশটটা দিতে হবে, আমাদের ফোন নাম্বার, নাম, ঠিকানায় আপনাদের শাড়ির ছবিটা এবং আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠাতে হবে। তো আপনারা শাড়িটা কিন্তু হোম ডেলিভারি পাবেন, একবার বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন, আপনাদের কুরিয়াতেও যাওয়া লাগবে না। আর যারা শপে আসতে চান শপে এসে দেখে নেবেন, তারা ঠিকানা অনুযায়ী চলে আসবেন। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করবো।